আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি রেভলিউশনারি গ্রামার বইয়ের রেকর্ডিং ক্লাস। রেভলিউশনারি গ্রামার বইয়ের recording class, chapter 1, unit 1। শুরুতেই আছে অ্যালফাবেট নোট। তো অ্যালফাবেট নোটে একটু পরেই ব্যাক করছি। শুরু করছি কারেক্ট প্রনাউন্সিয়েশন অফ অ্যালফাবেট তথা ABCD এর শুদ্ধ উচ্চারণ। First letter of English language A, but traditionally আমাদের school college but traditionally we learned these letters as this letter as A, not A. From our nursery or primary school we would be taught, আমাদেরকে শেখানো হতো the letter is A, but the correct pronunciation is A. তবে সঠিক উচ্চারণ হলো A. But why to believe me if you are not habituated with pronouncing A? You may be confused about the pronunciation. আপনি হয়তো উচ্চারণের ব্যাপারে কনফিউজড হয়ে যেতে পারেন যে এত বছর এ বি এ পড়লাম, এখন আবার শুনছি এই, তাহলে আমি কি এটা ফলো করবো কি করবো না? আপনার মনে সন্দেহ জাগতে পারে। আপনার সন্দেহ দূর করার জন্য আমি একটা কাজ করে রেখেছি, সেটা হচ্ছে বাংলা একাডেমি ইংলিশ বাংলা ডিকশনারির এই প্রথম পৃষ্ঠাটুকু, এইটুকু আর কি, খুব বেশি না, এইটুকু আমি এখানে একটা কপি দিয়ে রেখেছি। কেন কপি দিয়েছি সেটা হচ্ছে এই যে এ লেটার, এই যে বাংলায় প্রথম তো শুরু হয় লেটার্স দিয়ে, তো এখানে আমি এ লেটারের সঠিক উচ্চারণ যে এ নয় এই, এটা দেখানোর জন্য লক্ষ্য করুন, এই যে এই, এ রস্য ই এই, সুতরাং এই লেটারের উচ্চারণ এ না হয়ে হবে এই, কি হবে এই। তো এই যে আমি একটা প্রমাণ দেখালাম, এইটুকু প্রমাণ দেখাতে পারলাম যেহেতু, ইনশাআল্লাহ আমি অন্যান্য লেটারের ব্যাপারে যে উচ্চারণ বলবো সেটার প্রমাণও থাকবে। তবে মাত্র একটা পেজের কপি দিয়েছি বাংলা একাডেমি থেকে, কারণ এতগুলো লেটারের পেজ দিতে গেলে অনেকগুলো পেজ বেড়ে যাবে, শুধু শুধু বইয়ের কোলাবোরেটর বাড়িয়ে তো লাভ নেই। তো যাই হোক, শুরু করছি লেটার্স। লক্ষ্য করুন এই যে এই, এফ, জে, কে, এই লেটারগুলো কিছুটা গ্রে কালারের মধ্যে আছে, অর্থাৎ ধূসর বর্ণের মধ্যে আছে। Because these letters are problematic for Bangladeshi learners. কারণ হচ্ছে এই লেটারগুলোই বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য প্রবলেমেটিক, অর্থাৎ বাংলাদেশি শিক্ষার্থীরা এই লেটারগুলোকে ভুলভাবে উচ্চারণ করায় শিখে থাকে, ওভাবেই অভ্যস্ত। যাই হোক, আমি এই লেটারগুলোকে সঠিকভাবে উচ্চারণ করে দিচ্ছি। এরপর আমরা আমাদের পরবর্তী লেসনে চলে যাব। First letter of English language, বলুন আমার সাথে সাথে, A, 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 B, C, D, E. There is no problem with these four letters. But the next one, F, the letter as a Bangladeshi learner, we normally pronounce the letter from our both lips. Bangladeshi শিক্ষার্থী হিসেবে আমরা এই লেটারটাকে উচ্চারণ করে আমাদের বোথ লিপ থেকে, অর্থাৎ দুই ঠোঁট থেকে ফ। আমি অবশ্য সেটা ভুলেই গিয়েছি দীর্ঘদিন চর্চা না করতে করতে। তো সঠিক শুদ্ধ উচ্চারণ বা সঠিক মাখরাজ বা উচ্চারণ স্থল হলো এই লেটারটার জন্য উপরের দাঁত নিচের ঠোঁট। লক্ষ্য করুন এফ, এফ, দেখুন আমার দাঁত দেখা যাচ্ছে, F F F F F F. আচ্ছা, এরপর হচ্ছে জি। জি অক্ষরটা জি নয়, এটা জি, জিমের মতো, আরবি অক্ষর জিমের মতো স্ট্রং। দেখুন জর নিচে ব দিয়ে সেটা শক্ত করে উচ্চারণ করার জন্য জি, জি, জি। এরপরে লেটার হলো এইচ, যেটাকে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে বলা হয় এইচ, তবে ব্রিটিশ, আমেরিকা, কানাডা সারা দুনিয়াব্যাপী এটাকে এইচ বলা হয়, আর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে বলা হয় এইচ। যাই হোক, এইচ, I. এরপর হলো জে, কে। দেখুন আমরা এই দুটো লেটারকে বলতাম জে কে বলতাম, তবে এখন থেকে বলবেন জে কে। দেখুন বাংলা উচ্চারণ দিয়ে রেখেছি জে কে। আরও পাশাপাশি আরেকটা উচ্চারণ আছে, এটা হচ্ছে আইপিএ ইন, অর্থাৎ ইংলিশ ডিকশনারিতে যেভাবে উচ্চারণগুলো লিখে দেওয়া থাকে এই আইপিএ লেটার, অর্থাৎ এগুলোকে বলা হয় ফোনেম বা ইন্টারন্যাশনাল ফোনেমিক অ্যালফাবেট। যেহেতু আমরা এখনও ফোনেমিক অ্যালফাবেটসের সাথে পরিচিত না, আমি ধরে নিচ্ছি আপনিও এটা এই লেটারগুলো চিনেন না, এই জন্য এগুলো আমি কথা বলছি না। তবে আমাদের ফোনেটিক্স কোর্সে এই বিষয়ে ডিটেলস আলোচনা আছে, সেখানে এই লেটার্সগুলো শেখানো হয়। যাই হোক, তো এখন আসছি J K, J K, L M N, এই লেটারগুলোতে কোনো প্রবলেম নেই, সুতরাং আমরা এগুলোতে স্কিপ করে যাচ্ছি। এরপর আসছে ও, পি, কিউ, আর। এই যে চারটা লেটার, এই লেটারটাকে সাধারণত আমরা ও বলি, ও বলি, বাট ও না। দেখুন আমি লিখেছি স্বরে অ, রস ও, ও অথবা ও, দুইভাবেই বলা যায়, আপনি যেভাবে বলে অভ্যস্ত হন, আপনি যেভাবে বলতে পারেন কোনো অসুবিধা নেই। তাহলে লেটার হচ্ছে ও, বলুন ও, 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 পি। এখন ফিটা কিভাবে বাংলা ফ দিয়ে লিখলেও এটা বাংলা ফয়ের মতো না। বাংলা ফয়ের কথা তো বললাম, ওই যে উপর দুই ঠোঁট থেকে হয়ে থাকে, তবে এটা হবে দুই ঠোঁট থেকে এটা ফোর্স দিয়ে। দেখুন style of pronunciation is somewhat different, উচ্চারণের ভঙ্গিটা কিছুটা ভিন্ন। যেমন ফ, দুই ঠোঁট বন্ধ করে ফ, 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 ফ। এরপর এই ফ থেকে বলবেন ফি, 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 কিউ, আ। এগুলোতে খুব বেশি সমস্যা নেই, কিউ তো কিউ থেকে কিউ বললেই হচ্ছে। এরপর আ, এই আ লেটারকে ব্রিটিশরা বলে আ, আমেরিকানরা বলে আর। ব্রিটিশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই অঞ্চলে আ, আর আমেরিকা, কানাডাতে R, R, R. যাই হোক, এরপর এস, এস লেটারকে আমরা কেউ কেউ অ্যাশ বলি, অ্যাশ না এস। বাংলা দন্তস দিয়ে লিখেছি বিধায় এটা বাংলা শয়ের মতো হবে না, এটা আরবি অক্ষর সিনের মতো হবে, আরবি অক্ষর সিনের মতো, এস, এস। দেন টি, এখন এটাও আমি বাংলা ঠ দিয়ে লিখেছি কারণ আমি তো উচ্চারণ বাংলা দিয়ে লিখেছি, কিন্তু এটা বাংলা ঠয়ের মতো হবে না। ওই যে ছোট ছোট বাচ্চারা স্কুল বা সরি মেলা বা কোনো বাজার থেকে খেলনা পিস্তল কিনে এনে কারো দিকে তাক করে এমন প্র্যাকটিস করে, এই যে এই করতে যেই ঠটা পাওয়া যায় এটা হলো ইংলিশ টি এর ঠ, T, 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 U, V. F এর কথা নিশ্চয়ই ভুলে যাননি। এফ যেখানে শেষ সেখান থেকে ভি শুরু, অর্থাৎ এই দুটো লেটারের এফ এবং ভি লেটারের উচ্চারণ বা মাখরাজ সেম, হ্যাঁ উচ্চারণ স্থল বা মাখরাজ সেম। যেমন এফ, এফ, এফ উপরের দাঁত নিচে ঠোঁট মিলে, একইভাবে ভি, ভি। দেখুন এফ আমি যেখানে শেষ করছি সেখান থেকে ভি শুরু করছি, F, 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 V, V, V. আচ্ছা, এফ, ভি, এফ, ভি। এরপর ডাব্লিউ, এই লেটারটাকে আমরা কেউ ডব্লিউ বা কেউ ডাব্লিউ বলে থাকি। আসলে ডব্লিউ হবে না, ডাব্লিউ হবে না, কি হবে? Double U, W, W, W. এরপর এক্স, এক্স এর পরে আছে X, Y, Z, Y, Z, Y, Z. জেডকে Australia, জেডকে British, Australia, New Zealand বা Britain, England, Australia, New Zealand এই অঞ্চলে বলা হয় জেড, জেড বলে। আর আমেরিকা, কানাডাকে বলা হয়, কানাডাতে বলা হয় জি। তবে উচ্চারণ স্থল সেম, এটা হবে জেড, সফট, আরবি জালের মতো করে soft, Z, G, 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 Z, Z, Z. আচ্ছা, তো আমাদের এই আজকের এখন অ্যালফাবেট লেটারগুলো অ্যালফাবেট শেষ করলাম। এখন আমি শুরু থেকে আরেকবার পড়ছি, আমার সাথে সাথে পড়ুন। A, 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 B, C, D, E, F, F বলেছিলাম, এফ এর সাথে ভি এর মিল আছে, আবার একটু রাখি। F, F, V, F, V, G. আচ্ছা যাই হোক, F, G, H, H, I, J, K, J, K, J, K, L, M, N, O, P, Q, R, O, P, Q, R, O, P, Q, R, S, T, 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 not P, P নয়, T, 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 U, V, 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 উপরের দাঁত নিচের ঠোঁট মিলিয়ে V, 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 W, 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 X, Y, Z, Y, Z. এরপর একটি অ্যালফাবেট সং আছে, সংটি আমরা পরের ভিডিওতে শুনছি। তো রাখছি এখানেই, আল্লাহ হাফেজ।